আজকের ভিডিওটা বা ব্লগটা শুরু করলাম রথের দিন বিকেল থেকে। দেখো পাড়ার সব বাচ্চারা সব নিয়ে যাচ্ছে রথ। খুব ভালো লাগলো, ছোটোবেলার কথা মনে পড়লো। সুপ্রভাত। আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। কালকে সবাই কি রথ দেখতে গেছিলে? কালকে তো খুব বৃষ্টি হয়েছিল, আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টিটা হচ্ছে না। আজকে কিছু কাজ আছে আমার, একটু রান্না বান্না সেরে নিই। সকালে তো যা এমনি রান্না হয় করব, আর বিকেলের দিকে একটু নার্সারি যাব। কতগুলো অর্কিড আছে সেগুলো বসাতে হবে, তার পট আর যা মিক্সচার দিতে হয় সেগুলো আনতে যেতে হবে। সামনেই যেতে যাব, একটু হাঁটাও হবে, তোমার কাকুকে নিয়ে যাব। দিয়ে ঝটপট এখন রান্না সেরে নিই, চলো। বিকেলবেলা যাচ্ছে একটু নার্সারি, অর্কিডের এগুলো বসাতে হবে, তার জন্য মিডিয়াও নেই, টবগুলোও নেই, সেসব আনতে যাবো। একটু ঘুরেও আসি বিকেলবেলা, অনেকদিন বেরোই না মেঘ বৃষ্টির জন্য। কাকুকে বললাম চলো যাই, আর একটু ওষুধ আনতে হবে জানো, দাঁড়াও দেখে নি ওষুধের কাগজ ফাগজগুলো সব নিয়েছি কিনা। ওষুধ কিনবো কাকু ছেলে।
এই চাবিটা তো আনলে না।
চাবিও নিচেও আছে, চলো এটা দিয়ে চলো। ও হ্যাঁ চলো যাই। এই দেখো তুমি আর আমি আর তোমার কাকু বেরিয়েছি, একটু বেশ হাঁটাও হবে দুজনের। গরম লাগছে, বৃষ্টি একটু হচ্ছে ঠিকই, তারপরে গরমও লাগছে কিন্তু ভ্যাবসা। হাঁটতে তো উচিত, কিন্তু ওই গরমের মধ্যে হাঁটতেও ভালো লাগছে না। চলো যাই। দেখো নার্সারিটা সামনে, এই যে দেখছো কতগুলো ডান দিকে লোক বসে আছে, ওই সামনে দেখো সবার বাগানগুলো দেখাচ্ছে যেতে যেতে। আকাশে কিন্তু মেঘ আছে, হ্যাঁ গাছে কত সুন্দর ফুল হয়েছে না, এখানে দেখেছো কামিনী গাছে ফুল হয়ে আছে। এখানে একটা মাঠ আছে, এখানে সব ছেলেরা বাচ্চারা খেলে ক্রিকেট, কিছু ট্রেনিং ফ্রেনিং, ফুটবল ট্রেনিং দেওয়া হয় মনে হয়। দেখো নার্সারিতে ঢুকে গেছি, কি সুন্দর অর্কিড দেখো, চোখ জুড়িয়ে গেল রংটা দেখে। এটা না আমারও মনে হচ্ছে আছে। এই দেখো অনেক, আমি তো আবার জানি না নার্সারিতে ভিডিও করতে দেবে কিনা, লুকিয়ে লুকিয়ে করছিলাম। তোমার কাকু বসে আছে, নিয়ে আমার জিনিস নেওয়া হয়ে গেছে, এবার আসছি। সেই বাচ্চাগুলো, আকাশটা দেখো, দেখে মনে হচ্ছে না দূরে পাহাড়, কোথাও বরফের চূড়া আছে বা কিছু, দেখে তাই মনে হচ্ছে না, তাই একটু তোমাদের দেখিয়ে দিলাম। চলো এবার যাই, ছেলে যে শোরুমে কাজ করে ওখানে যাব। এই সামনেই আমার ছেলের যে শোরুমে কাজ করে তার সামনে বসে আছি। বুঝেছো?
না, পায়ের ইয়েটা দেখো কেন বসে আছে।
পায়ে আবার না, পায়ের মধ্যে কেটে গেছে, সেটা দেখানো যাবে না।
পায়ের মধ্যে না নখে হঠাৎ আঘাত পেলাম, একটার পর একটা। এই অসুস্থ ছিলাম, তার থেকে একটু সুস্থ হচ্ছি তো কিছু না কিছু পাচ্ছি। ছেলে গেছে ব্যান্ডেজ আনতে, তাই একটু বসে আছি। দেখানো যাবে না তো, তাই তোমাদের দেখালাম না, কিন্তু অনেকখানি আঙুলটায় নাড়ি না নখটা উঠে যাবে কিনা।
তারপর তো খুঁড়িয়ে খুঁড়িয়ে বাড়ি এলাম, বেশি কিছু রান্না করিনি আজকে, ম্যাগি করে দিয়েছি, একটু ডিম ছিল, চিকেন ছিল, ম্যাগি রান্না করে দিয়েছি আজকে। বলেছি অত রুটি ফুটি আর করতে পারছি না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।